এটি হলো বাবা ভোলেনাথের এমন এক চমৎকারী মন্দির, যেখানে পুজো দিলে দূর হয় শরীরের যে কোনো চর্মরোগ। এটি ভারতের বিহার রাজ্যে অবস্থিত বাবা মহেন্দ্রনাথের মন্দির, যেটা নেপালের রাজা মহেন্দ্রবীর বিক্রম শাহদেবের নাম থেকে রাখা হয়েছে। এই মন্দিরকে ঘিরে একটা রোমহর্ষক কাহিনী আছে। কথিত আছে, নেপালের রাজার কুষ্ঠরোগ ছিল, তাই তিনি চিকিৎসার জন্য বেনারস গিয়েছিলেন, কিন্তু তার রোগ সেখানে ঠিক হয়নি বলে তিনি নিরাশ হয়ে নেপাল ফিরছিলেন। ফেরার পথে রাত হয়ে যাওয়ার জন্য তিনি মেহদারে বিশ্রাম নেওয়ার জন্য ঠিক করলেন। রাজা আর সৈনিকরা মেহদারের এক ঝিলের পাশে বিশ্রাম করছিলেন। এমন সময় রাজার স্বপ্নে স্বয়ং বাবা ভোলেনাথ দর্শন দেন আর বলেন, চিন্তা করিস না, তুই যে ঝিলের ধারে বিশ্রাম নিচ্ছিস, সকালে ঘুম থেকে উঠে ওই ঝিলের জলে স্নান করবি, তোর সব রোগ সেরে যাবে। আর স্নান করার পর ঝিলের ধারে একটা শিবলিঙ্গ দেখতে পাবি, সেটার মাথায় জল ঢালবি আর রোগমুক্ত হয়েই ওই স্থানে একটা শিব মন্দির অবশ্যই তৈরি করবি। সকালে ঘুম থেকে উঠেই রাজা ওই ঝিলে স্নান করে সেই শিবলিঙ্গের মাথায় জল ঢালেন আর সাথে সাথেই তার সব রোগ ঠিক হয়ে যায়। ওই ঘটনার পরই রাজা ওই স্থানে শিব মন্দির বানিয়ে দেন। কথিত আছে যে এই মন্দিরে নিষ্ঠা ভরে পুজো দিলে সকল মনোবাসনা পূরণ হয়। আর শুধু এটাই নয়, এই মন্দিরে বাবার দর্শন করলে যে কোনো চর্মরোগ আর কুষ্ঠরোগও সেরে যায়।